আর গরু পালন করবেন না?
না, পালন পালন করবো না আমরা, আজকে এলে আজকে বেশি চলে যাবো।
আবার সামনে আমরা প্রবাসী ভাই, আমরা আরেক প্রবাসী ভাইয়ের থেকে গরু কিনছি।
আমরা চলে এসেছি গাবতলী গরুহাটে। দেখাচ্ছে আজকের বিক্রি হতো বিক্রিত বিশাল বিশাল দুইটা গরু বিক্রি হয়ে গেল। সেই দুইটা বিক্রি হয়েছে, নিয়ে যাচ্ছে এই দুই ভাই।
দুই প্রবাসী নিয়েছেন আরেক প্রবাসীর কাছ থেকে, কেমন লাগতেছে আপনাদের কাছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
এবার বড় গরুর মানে কাদের পক্ষে?
বড় গরু আমাদের পক্ষে রাইট,
ক্রেতাদের পক্ষে। ভাই প্লান্টিক গোল দিলেন নাকি?
পুরোপুরি একদম হ্যান্ড হ্যান্ড বলে
হ্যাঁ, হ্যান্ড বলে, হ্যান্ড বলে একদম প্লান্টিক গোল।
একদম পেনাল্টি।
বড় গরুর মানে ক্রেতাদের পক্ষে এখন প্লান্টিক গোল দিচ্ছে। দর্শক, এক কথা বলা যায় তিন প্রবাসী একসাথে, এ এক প্রবাসী, প্রবাসী ভাই হলো মালয়েশিয়ান, এই কবির ভাই মানে গরু বিক্রি করলেন দুইটি প্লাগবি গরু। সবচাইতে মানে আপনারা গুগলে যদি চার্জ দেন যে সবচাইতে মজাদার গরুর গোশত সবচেয়ে কোনটি, এই প্লাগবি গরুর কথাটাই বলা হবে। ভাই আপনারা কি প্রবাসী?
জি জি, সবাই সবাই আমরা যারা ক্রেতা আছি সবাই প্রবাসী।
আপনি প্রবাসী?
জি জি, সবাই প্রবাসী।
আপনিও প্রবাসী? সর্বনাশ, মানে সব প্রবাসীর খেলা এক কথা বলা যায়। দর্শক মানে কত টাকা এবার গরুগুলাই ক্রয় করলেন? এই যে প্লাগবি এই গরুটা, আরেকটি রয়েছে এই গরুটা, এই দুটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র। আমরা একটু সরাসরি জানবো ভাই কত টাকা দিয়ে ক্রয় করলেন?
একটা হচ্ছে পাঁচ ষাট, আর একটা হচ্ছে পাঁচ লাখ, মানে দশ ষাট দুইটা মিলা একসাথে।
পাঁচ লাখ দুটা বেলা দশ ষাট, দশ
দুইটা,
জি জি হ্যাঁ,
লাখ ষাট হাজার।
এক গরুর দাম দিয়ে দুইটা, এক গরুর দাম দিয়ে দুইটা।
জি জি জি,
রাইট রাইট হ্যাঁ জি জি।
আমরা সবাই মালি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ভাই এই যে আপনারা প্লান্টিক গোলটা দিলেন, কামটা কি ঠিক করলেন?
ভাই রিজিক রিজিক, এটা কুরবানি ঈদের রিজিক, এখন কপালে আছে, পায়া গেছি আমরা। ভাইও প্রবাসী, আমরাও প্রবাসী, আমাদেরকে ভালোবাসা দিয়ে দিছে।
ও প্রবাসী ভাই, আপনার কেমন লাগতেছে এবারে বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কুরবানি কবুল করুক, আমি দোয়া করি।
কিন্তু আমরা যতটুকু জানি আপনার আরো একটা বিশেষ সুযোগ রয়েছে, আপনি মানে হলো হোলসেল প্রাইসে আপনি সব গরু দিয়ে দিতে চাচ্ছেন আরো বাকি গরুগুলো, কারণটা কি
আর আমার গরু সাতটা গরু আছে, সাতটা গরু হোলসেলে দিয়ে দেবো এরকম দামে।
ভাই? ভাগতে চান কেন?
আমরা এই খামার বন্ধ করে দিয়েছি তো, লাস্ট গরু এগুলো বিক্রি করে চলে যাবো।
মানে পুরো খামারে বন্ধ, আর গরু পালন করবেন না?
খামার বন্ধ, এই লাস্ট গরু। না, আর গাভী গরু আছে কিছু, ওই পর্যন্ত আর আঠাশ সালে
ভাই আপনারা প্রবাসী বাইরে একটু কিছু বলেন, ভাই আর গরু পালন করবে না,
না না ভাই, গরু পালন করবে, ভালো দাম দিচ্ছে, গরু হয়ে গেছে।
আমরা চাই ভাই আরো গরু পালক, সারা বছর গরু পালক, এরকম বছর বছর আসবে, আমরা গরু কিনবো ভাইয়ের কাছ থেকে
আমি গরুর না, আমি গরু পালন করব আঠাশ সালে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
মানে আপনারা চান গরু পালন করুক।
জি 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 জি, ভাই গরু পালক, আমরা প্রতি বছর আইসা ভাইয়ের থেকে আমরা গরু কিনবো ইনশাল্লাহ।
আমি একটা প্রশ্ন এই প্রবাসী ভাইদের কাছে, একজন ক্রেতা মানে গরু বিক্রি করে, গরু যে দামে বিক্রি করছে বিগ সাইজের গরু, বলে ভাই আমি নাম বলতে চাই না, আমার লজ্জা করে,
কার কার
মানে যে নাম বলতে
বিক্রেতার
না ভাই, আমরা আমরা প্রবাসী
চায় না যে ভাই গরু বিক্রি করছে যে দামে আঠারো লাখ টাকার গরু বলে দশ লাখ টাকা।
ভাই, আমরা প্রবাসী ভাইরা সবাই মিলে দোয়া করি ভাই যেন আগামীতে আরো ভালো গরু আনে, আরো দামে বিক্রি করে, আমরাও যেন দাম দিয়ে আরো গরু কিনতে পারি, ভাইও আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আমরা যেন ওই জন্য
সবাই দোয়া করেন আমি যেন আঠাশ সালে আবার খামার চালু করতে পারি। আমার টার্গেট আছে আমি আঠাশ সালে চালু করবো খামার।
মানে এই বছর আপনার বানিল একদম ক্লোজ।
খরচ আঠাশ সালে চালু করবো, আঠাশ সালে মানে গাবতলী হাটে চালু।
ভাই আপনারা সবাই একটু বলবেন, এই মাইক্রোফোনটা ধরেন, যে আমরা প্রবাসী ভাই, মানে কয়জন প্রবাসী, আপনারা কয়জনে কয়টা গরু নিচ্ছেন একটু বলবেন একসাথে।
আমরা আমরা প্রবাসী আছি এখানে ছয় সাত জন, কিন্তু আমরা দুইজন দুই ভাইয়ের জন্য দুইটা গরু কিনছি আর কি আপাতত। পরে হয়তো কালকে আরো কিনবো আর কি। আমরা
কত টাকা করে কিনছেন ভাই?
একটা কিনছি পাঁচ লক্ষ আর একটা পাঁচ লক্ষ ষাট।
মানে প্রবাসী কি প্রবাসীর কাছ থেকে গরু কিনলেন?
জি ভাই, আমরা প্রবাসী ভাই, আমরা আরেক প্রবাসী ভাইয়ের থেকে গরু কিনছি।
এখন কি প্রবাসীর দুঃখ কি প্রবাসী বেশি বোঝে?
এ ভাই, আমরাই বুঝি প্রবাসীর দুঃখ, প্রবাসী ছাড়া আর কেউ বুঝবে না ভাই।
ভাই এটা কি কথাটা কতটুকু ঠিক?
কথাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
প্রবাসীরা শুধু কষ্টই করে যাবে নাকি একটু আনন্দ করবে?
অবশ্যই আনন্দ করবে, আমরা চাই আমরা প্রবাসী ভাই সবাই আনন্দতে থাকি সব সময়।
আচ্ছা, এই কথাটা একটু সবার মুখ থেকে যায়, বড় গরু এবার হলো ক্রেতার দখলে, পানির দামে গরু ক্রয় করলাম, শুধু এটুকু বলবেন ভাই।
বড় গরু এবার ঈদে পানির দামে ক্রয় করলাম ইনশাআল্লাহ।
আর বড় গরু ক্রেতাদের দখলে,
ক্রেতাদের দখলে ইনশাআল্লাহ।
গোল কি দিলেন ভাই?
হ্যান্ড বলে গোল।
জি
হ্যাঁ বলে প্লান্টিক, প্লান্টিক। ভাই এবার আপনি বলেন তো ভাই, আপনার তো গরু আরো রয়েছে, এইভাবে আর পানির দামে দিবেন কিনা?
হ্যাঁ, সবগুলো আমি এভাবে হোলসেলে দিয়ে দেবো, হোলসেল হোলসেল পাইকারি দামে।
হোলসেল, হোলসেল,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর গরু পালন করবেন না,
না, পালন পালন করবো না আমরা। আজকে এলে আজকে স্পেশাল চলে যাবো,
আবার সামনে
আজকে দিয়ে চলে যাবেন।
আজকে দিয়ে চলে যাবো আজকে হলে।
হায় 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 রে দর্শক, এই যে দেখো দর্শক, আপনাদেরকে একটু গরুটি দেখাই। এই ফ্লেকভি মানে আপনারা যদি গুগলে সার্চ দেন যে সবচাইতে ভালো গরুর গোশ, সবচাইতে স্বাদে মজা, এই হলো ফ্লেকভি গরু, একদম বিদেশি গরু।
আমাদের আরো ফ্ল্যাগ আছে, এ পাশে আরো ফ্ল্যাগ আছে,
আরো ফ্লেকভি রয়েছে দর্শক, এই গরুটা শুধু বিক্রি করেছেন, আমরা আপনাদেরকে দেখাই। এই যে ফ্লেকভি রয়েছে, এই যে দর্শক আমরা আপনাদের দেখাই, এই একটা ফ্লেকভি রয়েছে,
একটা ফ্ল্যাগ আছে, একটা ফ্ল্যাগ রয়েছে, একটা ফ্ল্যাগ আছে।
এই একটা ফ্লেকভি রয়েছে, এই একটা ফ্লেকভি রয়েছে। লাস্টে হলো ছোট দেশাল সাইওয়াল, সাইওয়ালের গরুটাও লাস্টে রয়েছে।
এটা একটা সাইওয়াল, সাইওয়াল।
আসলে এই গরুগুলোকে আপনারা লোক কি ধরনের দামে দিতে চান ভাই একটু বলবেন?
এটা আমি আসুক, ক্রেতা আসুক, আসলে কথা বলবো, তাদের কথা বলে দরদাম করে নিতে পারবে, আমার সাথে দরদামে বাধ্য নেই।
মোবাইল নাম্বার কি দিয়ে দিব ভিডিওতে?
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দেবো।
আগে আসলে
আগে আসলে আগে পাবে,
আগে আসলে আগে পাবে।
পরে আসলে তো আর না থাকলে কোথা থেকে দেবো আমি?
আরে দর্শক মানে হলো যে আগে আসবে সে তাড়াতাড়ি আগে পাবে। ফ্লেকভি যদি কিনতে চান ঢাকায় এই গাবতলী হাটের সবচেয়ে সেরা গরু। দর্শক একজন এক কথা বলা যায় সাথে কেকতে এই ব্রাহ্মা যদি কিনতে যেতেন লাগতো কোটি টাকা। দাদার দাদা আনছে, দাদার পিজারা আনছে, তারপরে আনছে, তারপরে হলো আমেরিকা থেকে বিমান যোগে আনছে, তারপরে কত কিছু বলে গরু বিক্রি করার সাথে সাথে এক কথা বলা যায় মানে এটার মানে হলো বিশ্ব রেকর্ড কিন্তু অ্যাওয়ার্ড প্রাপ্ত এমন কথা বলে বিক্রি করতেন কোটি টাকা।
নোবেল সিরিজ,
সেই গরুটাকে বিক্রি করছে পানির দামে গাবতলী হাটে। দর্শক রাজকীয় হালে এগুলো গরুটাকে যার গলায় কখনো রশি দেওয়া হয় নাই এবং সেইভাবে গরুটাকে লালন পালন করতেছেন। এই গরুটাকে যদি আপনারা ক্রয় করতে চান তাহলে সুলভ মূল্য আপনারা পেয়ে যাবেন। সরাসরি নাম্বার দেওয়া আছে। দর্শক ভালো থাকবেন।
সেই বংশমর্যাদাপূর্ণ গরু।
এটা চা দাম কত ভাইয়া?
ব্রাহ্মা
বলবে না দামটা।
বিশ লক্ষ টাকা চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে বিশ লক্ষ ব্রাহ্মা। আর এই দুটো হচ্ছে বিক্রি হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা ব্ল্যাকবেরি, আর এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা, মাত্র পাঁচ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।